বেলায়েতের আকীদা। বেলায়েত মানে কি আপনারা বলেন তো দেখি, বেলায়েত মানে কি?
সংমিশ্রণ দ্রবীভূত হয়ে যাওয়া, রঙিন হওয়া,
জি, বেলায়েত নামটা শুনেন নাই কোনোদিন?
বন্ধুত্ব,
বেলায়েত মানে অলি হওয়া। আর ডাইরেক্ট কথা, সোজা কথা হলো অলি, অলি হওয়া। অলি তো চিনেন জি, বাংলাদেশ তো অলির দেশ। ও একবারে পথে ঘাটে রাস্তাঘাটে প্রত্যেক গলিতে গলিতে রাস্তাঘাটে অলি আর অলি, অলি আর অলি, খালি অলির দেশ। তো সুতরাং এই দেশে অলি না চিনলে আর কারা চিনবে অলি? কিন্তু আরব দেশে অলির দেশ না। আরব দেশে কিন্তু অলি খুঁজে পাবেন না আপনি, কোনো রাস্তাঘাটে কোনো জায়গা দিয়ে কোনো অলির কবর মাজার দরবারও নাই, কোনো অলির জীবিত অলিরও দরবার নাই, মৃত অলিরও কোনো দরবার নাই, আবার কোনো পীর সাহেবও নাই। ওরা আরব দুনিয়াতে কোনো পীর সাহেব, কোনো অলি, কোনো মাজার এগুলো আরবে নাই। তা আরবেরও না চিনার কথা। আমরা তো যেই দেশে জন্মগ্রহণ করেছি, আমাদের দেশের অলিতে গলিতে রাস্তাঘাটে কোনোখান দিয়ে জীবিত অলি, কোনোখান দিয়ে মৃত অলি, এই অলিতে ভরপুর বাংলাদেশ, কি বলেন? সুতরাং আমাদের কাছে এটা সবচেয়ে বহুল প্রচলিত এবং পরিচিত। এই অলি হওয়ার যে পদ্ধতি, এটার নাম বেলায়েত। অলি, বেলায়েত থেকে অলি, বেলায়েত মানে অলি হওয়ার পদ্ধতি, মানে অলি হওয়ার কয় যে উনি এখন বেলায়েতের রাস্তায় হাঁটতেছেন, মানে উনি এখন অলি হওয়ার পথে আছেন। কিছুদিন পরে উনি অলিয়ে কামেল হয়ে যাবেন। এখন উনি অলি হওয়ার পথে হাঁটতেছেন, বেলায়েতের পথে হাঁটতেছেন, তরিকতের পথে হাঁটতেছেন। এই তরিকতের পথে হাঁটতে হাঁটতে উনি একসময় অলিয়ে কামেল, না কেসও হবেন না, মানে অসম্পূর্ণ অলি না, কামেল মানে একেবারে পরিপূর্ণ অলিয়ে তিনি রূপান্তর হবেন। তাহলে এই অলি সম্পর্কে ভ্রান্ত সূক্ষ্ম আকীদা, এটাই আজকের আলোচনার বিষয়। তো বলে অলি সম্পর্কে আবার ভ্রান্ত আকীদাটা কি? প্রথমে বলেনি যে কথাটা ভূমিকায় প্রথম বলছি, তা আরব দুনিয়াতে জীবিত অলিও নাই, মৃত অলিও নাই, আর এই দেশে জীবিত অলি মৃত অলি ভরপুর। তো তাহলে আরব দেশের মুসলিমেরা বা আরব দেশের ওলামায়ে কেরাম কোরআন হাদিস বুঝছে কি বুঝে নাই? যদি তারা কোরআন হাদিস বুঝেন তো তাদের দেশে অলি নাই কেন? তাদের পুরা খালি সৌদি আরব না, আপনি Saudi Arab, Qatar, Kuwait, Bahrain, এই যে মধ্যপ্রাচ্যে যতগুলো আরব দেশ আছে, এই দেশগুলোতে খুঁজে দেখেন কোথাও কোনো জীবিত অলিও নাই, মৃত অলিও নেই। এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে যে এই জায়গায় একজন অলিয়ে কামেল আছে, উনি সবার হাদিয়া, নজর, নামাজ, মান্নত সব গ্রহণ করেন, সবাইরে বায়াত করান, মুরিদ বানান, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া সব তরিকার মোকাম্মেল, ফিরে কামেল, ফিরে মোকাম্মল। এইরকম কোনো একজন পুরা আরব দুনিয়াতে দেখছেন বা শুনছেন কখনো?
কি আপনারা শুনছেন না বলেন না? শোনেন তো, শুনছেন তো, তাহলে নাই কেন সেখানে? আর আমাদের এখানে কেন এত ভরপুর? কে ভুল করতেছে? তারা ভুল করলো না আমরা ভুল করতেছি? এইটাই আলোচনার বিষয় যে আসলে কারা ভুল করলো, তারা ভুলের মধ্যে আছে না আমরা ভুলের মধ্যে আছি? এটা কোরআন হাদিসের দৃষ্টিতে তারাও ভুলের মধ্যে থাকতে পারে। সৌদি আরবদের সব করলে যে সঠিক তা না, আরবেরও ভুল করতে পারে। সৌদি আরব বিশ্বকাপ ফুটবল খেলতে গেছে, তো এটা কি সৌদি আরব খেলতে গেছে কি জায়েজ হয়ে গেছে? তারা হারাম কাজ করতে পারে না, গুনার কাজ করতে পারে না? আরো কত গুনার কাজ তারা করে, তারা করলে সব দলিল না। কিন্তু এখন কথা হলো পুরা একটা মুসলিম বিশাল অংশ এটা থেকে মুক্ত, ভ্রান্ত সুফিবাদ থেকে মুক্ত, আর আমরা সুফিবাদে ডুবে আছি। তাহলে কোনটা ঠিক বা কোনটা বেঠিক, এটা কোরআন সুন্নাহর দৃষ্টিতে আমরা একটু আলোচনা করা দরকার। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ওলিকে দুই ভাগে ভাগ করছেন। ওলিকে আল্লাহ রাব্বুল আলামিন, ওলি মানে কি? বন্ধু। বেলায়েত, বেলায়েতকে আল্লাহ রাব্বুল আলামিন দুই ভাগে ভাগ করছেন। এক ভাগের নাম বেলায়েতে রহমানিয়া, আরেক ভাগের নাম বেলায়েতে শয়তানিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বেলায়েতকে দুই ভাগে ভাগ করছেন। এক ভাগের নাম বেলায়েতে রহমানিয়া, মানে রহমানের সাথে বেলায়েত, রহমানের সাথে বন্ধুত্ব। আরেকটা হলো আল বেলায়েত শয়তানিয়া, শয়তানের সাথে বেলায়েত, শয়তানের সাথে বন্ধুত্ব। রহমানের সাথে যে বেলায়েত, এই বেলায়েতের মাধ্যম হলো ওহী। এই বেলায়েতের মাধ্যম ওহী। তবে ওহিটাও দুই দিক থেকে আসে। বেলায়েতের মাধ্যম ওহী, তবে ওহী দুই দিক থেকে আসে। একটা ওহী আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে, আরেকটা ওহী শয়তানের পক্ষ থেকেও আসে। তাহলে যারা শয়তানের ওলি তাদের কাছে শয়তান ওহী করে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের ওলি তাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন যে ওহী কোরআন আর সহিহ হাদিস নাজিল করছেন সেইটা তাদের সম্বল। মানে বেলায়েতে রহমানিয়ার ভিত্তি হলো কোরআনে কারিম আর সহিহ হাদিসের উপরে, আর বেলায়েতে শয়তানিয়ার ভিত্তি হলো শয়তান গোপনে গোপনে বাতেনি বাতেনি পদ্ধতিতে বিভিন্ন ধরনের ভ্রান্ত আকীদা তাদের ভিতরে ঢুকাই দেয়। এজন্য কোরআন কারীমের আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন এই বেলায়েতকে দুই ভাগে ভাগ করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সূরা আল বাকারার দুইশত সাতান্ন নম্বর আয়াতে কারিমায় ঘোষণা দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন জমিনে যত ইমানদার আছে, যত মুমিন আছে, এই সকল মুমিনদের বন্ধু, মুমিনদের ওয়ালি। সুবহানাল্লাহ। যত ইমানদার জমিনে আছে, সে বাংলাদেশে হোক, আরবে হোক, আমেরিকা হোক, অস্ট্রেলিয়া হোক, যেখানেই যত আল্লাযীনা আমানু আছে, ইমানওয়ালা যত মানুষ জমিনে আছে, নারী পুরুষ সবাই ইমানওয়ালা। শর্ত হলো কি? ইমান। ইমানওয়ালা যত মানুষ আল্লাহর জমিনে আছে সবাই আল্লাহর কি? ওলি। তাহলে আপনারা এখানে কে কে ওলি আছেন? দেখি অনেকে হাত তোলা নাই, দেখি কারা কারা ওলি আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর সাথে বন্ধুত্বটা আরো গভীর করার আল্লাহ তৌফিক দান করুন। এখন বন্ধুত্ব আছে, তবে এটা এখনো এত গভীর না, হালকা হালকা, কারণ আমাদের ইমান দুর্বল। আমাদের ইমানটা যত বাড়বে তত বন্ধুত্ব কি হবে? বাড়বে। আল্লাহ পাক সেই ইমান বাড়ানোর, বন্ধুত্ব বাড়ানোর আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন সকল ইমানদারদের ওয়ালি, বন্ধু। এই বন্ধুত্বের কারণে আল্লাহ কি করেন? বন্ধু প্রমাণিত হয় কোন সময়? বিপদের সময়। সুখের সময় সবাই বন্ধু। এজন্য আমাদের বাংলা ভাষায় বলে না যে সুখের দিনে সবাইকে পাওয়া যায়, কিন্তু বিপদে পড়লে বিপদে বন্ধুর পরিচয়, বিপদে পড়লে বন্ধু বোঝা যায়। তা আল্লাহ বান্দার বন্ধু, ইমানদারের বন্ধু। তো বন্ধু হয়ে আল্লাহ কি কাজটা করেন? দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওইটাও বর্ণনা করে দিয়েছেন, ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর এই বন্ধুদেরকে অন্ধকার থেকে বের করে নূরের দিকে নিয়ে আসেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহর বন্ধুরা যদি অন্ধকারে চলে যায়, আল্লাহ যদি চুপ করে থাকে, কিছু না করে, তো বন্ধুত্ব হইল কেমনে? এজন্য আল্লাহ পাক বান্দা যখন বিপদে পড়ে, মুসিবতে পড়ে, মুসিবতটা হলো বান্দার সবচেয়ে বড় মুসিবত। বান্দা যখন জুলুমাতের দিকে, অন্ধকারের দিকে যাবে, জুলুমটা কি? বান্দা যখন শিরিক করবে সবচেয়ে বড় বিপদে পড়ে যায়, জুলুমাত। বান্দা যখন গুনাহ করে, কবিরা গুনাহ করে, এটা জুলুম। তাহলে বান্দা শিরিক করলে, বান্দা কবিরা গুনাহ করলে, এই ইউখরিজুহুম মিনাজ জুলুমাতে ইলান নূর, আল্লাহ পাক ইমানদারের সাথে বন্ধুত্ব করার কারণে ইমানদারদেরকে আল্লাহ পাক অন্ধকার থেকে বের করে নূরের দিকে নিয়ে যান। সুবহানাল্লাহ। তাহলে এখানে বোঝা গেল জমিনে ইমানদারেরা কার ওলি? আল্লাহ রাব্বুল আলামিনের ওলি। আবার দেখেন সূরা আল আনআমের একশত একুশ নম্বর আয়াত, ওয়া ইন্নাশ শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম ওয়া ইন আতা'তুমুহুম ইন্নাকুম লামুশরিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাশ শায়াতিনা, শয়তান লায়ুহুনা, ওহী করে। শয়তান কি করে? ওহী করে। তাহলে ওহী আল্লাহর পক্ষ থেকেও আসে, আবার শয়তানের দিক থেকেও আসে। কাদেরকে শয়তান ওহী করে? ইলা আউলিয়াইহিম, শয়তানের আউলিয়া বন্ধু যারা, শয়তানেরও জমিনে বন্ধু আছে, আল্লাহর যেমন বন্ধু আছে শয়তানেরও বন্ধু আছে। শয়তান বন্ধু আর না, বরং শয়তানের বন্ধু আরো বেশি। আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধুর চাইতে শয়তানের বন্ধুর সংখ্যা বেশি। সে বিশাল কোটি কোটি বন্ধু নিয়ে চলে জমিনে, সে কিন্তু এমনি চলে না শয়তান। তো সেই বন্ধুত্বের পরিচয়টা সে কিভাবে দেয়? লায়ুহুনা ইলা আউলিয়াইহিম, সেই তাদের বন্ধুদের কাছে, শয়তানের বন্ধুদের কাছে, আউলিয়াদের কাছে সেও কিছু ওহী পাঠায়। সে ওহিটা কি? বাতেনি, বাতেনি মানে আল্লাহ যে ওহী পাঠায় এটা জাহেরি। আল্লাহর ওহিটা কোরআনের মধ্যে আছে, সব আছে, কোরআনে কারিমে যত আয়াত আছে সব আমাদের সামনে আছে, আছে না? এটা হলো জাহেরি ওহী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো, সহিহ হাদিসগুলো আমাদের কাছে আছে না? এগুলা ওহী। তাহলে আল্লাহর ওহীগুলো আমাদের কাছে স্পষ্ট, কিন্তু শয়তানের ওহীগুলো এরকম দেখা যাবে না, এগুলো সব বাতেনি, এগুলো সিনা সিনা যায়, এগুলো কিন্তু কিতাবে নাই, এগুলো সিনা বসিনা ফাঁস করে, সিনা সিনা লাগে। এবং শয়তান এগুলো ভিতরে ঢুকাই দেয় যে শোনো, কোরআনের আয়াত ছয় হাজার তো দেখছো, এটা জাহিরি, তিরিশ হাজার আছে বাতেন, বা শয়তান ওহী করে দিছে তার ভিতরে। এখন সে বসে রয়েছে, ক তিরিশ হাজার বাতেনি আছে, ষাট হাজার বাতেনি আছে। তো ওই যে আমি সবসময় বলি যে আমাদের গাজীপুরের এক ভাই এরকম বাতেনিদেরকে ধরছে, কয় ভাই আমরা তো জাহেরি আয়াত যেগুলো এগুলো বলতেছি বারবার, শুনাইতেছি, তেলাওয়াত করতেছি, তাফসীর করতেছি, আপনি বাতেনি একটা আয়াতের তাফসীর করেন আমাদের কাছে, একটা আয়াত বলেন বাতেনি গুলা ষাট হাজার তিরিশ হাজার যদি থাকে তো তিরিশ হাজার দরকার নাই, একটা শোনান না আমাদেরকে, যেহেতু বাতেনি এগুলা কোরআনে নাই তো কোথায় আছে? আপনাদের কাছে আছে, তো আপনারা একটা শুনান আমাদেরকে, শুনে একটু তেলাওয়াত করেন বা এটার ব্যাখ্যা করেন বাতেনি গুলা। কিন্তু সেটা কয় না, কয় না তুমি শেষ, তোমার তরিকত নাই, তোমার মধ্যে আর গোমরাহি ঢুকে গেছে, এটাই দলিল। তিরিশ হাজার আছে তো তিরিশ হাজার কি আছে একটা দুটো শুনাই দেন মানুষের যে এই যে আয়াত এটা বাতেনি। অর্থাৎ শয়তান এইভাবে বাতেনি ঢুকায়, খালি বাতেনি ঢুকায়। শয়তান বলে যে বাহ্যিকভাবে যা দেখতেছো এগুলা না, বাতেনি ভিতরে, বাতেনি ভিতরে লুকাইতো আছে, লুকাইতো আছে। এই বাতেনি ওহি করে শয়তান তার অলিদেরকে, তার বন্ধুদেরকে। কেন করে? লিউজাদিলুকুম, যাতে ওই শয়তানের অলিরা তোমাদের সাথে তর্ক বিতর্ক করতে পারে। রসদগুলা ইবলিস সংগ্রহ করে, তাদেরকে ওহি করে যাতে ইমানদারদের সাথে, আল্লাহর বন্ধুদের সাথে মুজাদালা করতে পারে। তাহলে আমরা বুঝলাম বেলায়েত দুই ধরনের, বেলায়েতে রহমানিয়া, বেলায়েতে শয়তানি।
বান্দা যেমন আল্লাহ আল্লাহকে বন্ধু বানায়, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে কি করেন? বন্ধু বানায়। বন্ধুত্ব দুই দিক থেকে হয়, কিন্তু খলিল দুই দিক থেকে হয় না, এটা মনে রাখবেন। বেলায়েত দুই দিক থেকে হয়, খুল্লাত দুই দিক থেকে হয় না। বেলায়েত বন্ধুত্বটা বান্দা আল্লাহর সাথে বন্ধুত্ব করে, আল্লাহ বান্দার সাথে বন্ধুত্ব করে। কিন্তু খলিল এটা আল্লাহ নির্ধারণ করেন, বান্দা আল্লাহকে খলিল বানাইতে পারে না। যেমন জমিনে দুইজন খলিল আছেন, একজন খলিল ইব্রাহিম আলাইহিস সালাম, আর একজন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খলিল, এটা আল্লাহ ইব্রাহিমের খলিল না, এটা মনে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিনের খলিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিল না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের খলিল, কিন্তু আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিল না। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, আমি যদি জমিনে লাউ কুনতু মুত্তাখিজান খালিলান লাত্তাখাযতু আবা বাকার খালিলা, আমি যদি জমিনে কাউকে খলিল গ্রহণ করতে পারতাম তা আবু বকরকে আমার খলিল বানাইতাম। সুবহানাল্লাহ। কিন্তু আবু হুরায়রা হাদিস বর্ণনা করতে গিয়ে বলতেছেন, আউসানি খলিলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসালাস, আমার খলিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটা ওসিয়ত করছেন। তাহলে আবু হুরায়রার খলিলকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আল্লাহ রাসূল বলতেছেন আমি যদি কাউকে খলিল বানাইতাম আবু বকরকে বানাইতাম। তাহলে আমাদের খলিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আল্লাহ রাসূলের খলিল আমরা। কিন্তু ওলি বেলায়েত, এটা বান্দা যেমন আল্লাহর সাথে বেলায়েত করে, আল্লাহ বান্দার সাথে বেলায়েত করে, দুই দিক থেকে বন্ধুত্বটা হয়। এই জন্য দেখেন কোরআনে কারিমে দুই দিক থেকে বলছেন। প্রথমে আল্লাহ পাক বলছেন আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ পাক ইমানদারদের বন্ধু।